আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে হেদায়াত, সুন্দর চরিত্র ও স্বচ্ছলতা লাভের দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আজকের দোয়াটি খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি এই দোয়াটি পাঠ করেন তাহলে তিনটা ফায়দা রয়েছে, তিনটি উপকার রয়েছে। আপনি এক নম্বর যেটি পাবেন সেটি পাবেন হচ্ছে যে হেদায়াত। আল্লাহর পক্ষ থেকে আপনাকে হেদায়াত করা হবে। আপনি যে অন্যায় পথে চলে যাচ্ছেন, আপনি যে আপনার দ্বারাতে যে পাপের কাজ হয়ে যাচ্ছে, আপনি সে পাপের কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিরত রাখবেন এবং আপনার চরিত্র সুন্দর হবে, আপনার ব্যবহার সুন্দর হবে। কেননা আমরা একটা কথা বলে থাকি যে মানুষের ব্যবহার মানুষের পরিচয়। ব্যবহার যদি আপনার সুন্দর হয় তাহলে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয়, আপনি দেখবেন যে পৃথিবীতেও মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে পছন্দ করবে। তো সুন্দর চরিত্র এবং সচ্ছলতা, সচ্ছলতা জিনিসটা কি? যে আপনার সংসারের যে অভাব অনটন, আপনার সংসার যে ম্যানেজ হচ্ছে না, টাকা পয়সার অভাবে আপনি যে ভুগছেন, সংসারে আপনার দেখা যাচ্ছে সচ্ছলতা নাই, তাহলে এই দোয়া যদি আপনি পাঠ করেন তাহলে আপনার সংসারে সচ্ছলতা আসবে। তাহলে এই দোয়াটির মাধ্যমে আপনার তিনটি উপকার রয়েছে। এক নম্বর কি, যে হেদায়াত আপনি পাবেন এবং সুন্দর চরিত্র হবে, আর তৃতীয় নম্বর হচ্ছে সচ্ছলতা আপনার সংসারে হবে। তো দোয়াটি খুব গুরুত্বপূর্ণ, আপনার অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আল্লাহুম্মা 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 ইন্নী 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 আসআলুকাল হুদা আসআলুকাল হুদা আসআলুকাল হুদা ওয়াত্তুকা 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 ওয়াল আফাফা ওয়াল আফাফা ওয়াল আফাফা ওয়াল গিনা ওয়াল গিনা ওয়াল গিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন হেদায়াত,সুন্দর চরিত্র ও স্বচ্ছলতা লাভের দোয়া। আরেকবার দোয়াটি আপনারা দেখেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তাহলে আপনারা দেখলেন, অবশ্যই আপনারা দোয়াটিকে মুখস্থ করবেন এবং বেশি বেশি করে দোয়াগুলোকে পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নম্বর তিন হাজার চারশো উননব্বই। অর্থটি আপনারা দেখে নিন। হে আল্লাহ, তোমার কাছে আমি হেদায়াত, তাকওয়া, চরিত্রের নির্মলতা ও আত্মনির্ভরশীলতা প্রার্থনা করি। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।